Hello guys, welcome back to another blog. This is David Bappi. আজকে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, খুবই সুন্দর একটি মসজিদ দেখাবো। এটি স্বয়ং ধনবাড়ির নবাব নিজে নির্মাণ করেছিলেন।
এখানে গাইস একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স কোরআন তেলাওয়াত হয়ে থাকে। আপনারা জানেন কিনা আমি জানি না, বাট এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স কোরআন তেলাওয়াত হয়ে থাকে। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটি প্লেস। আর তো গাইস আমি ঢুকে পড়লাম এই যে এটার মধ্যে না। তো গাইস চলুন, এই যে দেখুন নবাবের, নবাব আলী চৌধুরী না, তো এই যে দেখতেই পাচ্ছেন, তো উনি মসজিদটা কত সুন্দরভাবে নির্মাণ করে দিয়েছে। দেখুন গাইস, আমার কাছে রাজবাড়ির থেকে মসজিদের যে সুন্দর সৌন্দর্যতা, এটা আমাকে মুগ্ধ করেছে। বিশেষ করে আপনাদের যদি একটু ভিতরের অবস্থানটা অলরেডি মনে হয় নামাজের ই হচ্ছে, তারপর একটু আপনাদের দেখানোর ট্রাই করি। দেখুন গাইস, দেখুন জাস্ট নকশাগুলো দেখুন। তো গাইস আমি যেহেতু মসজিদের ভিতর ঢুকেছিলাম তাই নীরবতা পালন করেছি। তো মসজিদের ভিতর একটা আলাদা শান্তি রয়েছে, এটা বলার কোনো অবকাশ রাখে না। তো এই যে দেখুন প্রত্যেকটা আর্কিটেকচারের কি ডিজাইন, কি কারুকার্য, এগুলা অবশ্যই মুগ্ধ করবে, বিশেষ করে যারা প্রাচীন এ সমস্ত সভ্যতাকে ভালোবাসেন। তো একটু আমি এখানে যাওয়ার চেষ্টা করি, তো দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এখানে নাকি চব্বিশ ঘন্টায় কোরআন তেলাওয়াত এরকম কিছু কি? আচ্ছা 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 আচ্ছা, এটা কি নবাব যে ছিলেন উনি এটার ই করে দিয়ে গেছে? ও, এখন যার যে বংশধর রয়েছে তারা এগুলা মানে পালন করতেছে।
তাহলে এখানে এই কোরআন তেলাওয়াতের জন্য কতজন হাফেজ আছেন? পাঁচজন না? আচ্ছা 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 আচ্ছা। তার পুরো রাজবাড়িটা তো এমনি এখন তার বংশধররাই ই করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা মনে হয় ঢাকায় থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম এখানে, এখানেই তো মনে হয় হয় তিলাওয়াত না? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, নামাজের টাইমটা শুধু বন্ধ থাকে। আচ্ছা আচ্ছা, তো গাইস নামাজের টাইমটা শুধু বন্ধ থাকবে আর পুরা টাইমটাই এখানে তেলাওয়াত হবে। এখন গাইস এখানে শুয়ে আছে আমাদের নবাব, আমাদের বাংলার নবাব, নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী। তো উনি জন্মগ্রহণ করেছিলেন ডিসেম্বর মাসের আঠারোশো তেষট্টি সনে এবং উনি মৃত্যুবরণ করেন বা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সতেরোই এপ্রিল উনিশশো উনত্রিশ সনে। এই যে দেখুন, এটা হচ্ছে বেগম রাজিয়া হাসান আলী, পতি ছিলেন উনি নবাব হাসান আলী চৌধুরীর। আর একজন হচ্ছে নবাব সৈয়দ হাসান আলী চৌধুরী। তো এই যে দেখতে পাচ্ছেন, উনি ছিল বেগম সাকিনা খাতুন চৌধুরানী। তো পতি ছিলেন উনি নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর, উনি পতি ছিলেন। তো তারও এখানে সমাধি হয়েছে। তো সৈয়দা আশিকা আকবর, আর এখানে রয়েছে তার আরও বংশধর ব্যারিস্টার আশরাফ আলী খাতুন, বেগম আম্মাতে সাবেরা খাতুন, উনি পতি ছিলেন। বেগম আসিয়া হাসান আলী, উনি পতি ছিলেন। তো এটাই আসলে সত্য, একদিন সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সে নবাব থাকুন, জমিদার থাকুন আর প্রধানমন্ত্রী থাকুন, অবশ্যই চলে যেতে হবে। দেখুন তাদের জীবনের শেষ দশা কি হয়েছে, ঠিক এটাই দেখুন দেখুন ভাবুন গাইস একটাবার, এই নবাবের ফ্যামিলি একজন একজন করে কিন্তু সবাই চলে গিয়েছে, সবাই সবাই চলে গেছে। এখন বর্তমান যারা রয়েছে তারাও চলে যাবে, সবকিছুই পড়ে থাকবে, ভোগ করবে তার পরবর্তী বংশধরগুলো। অর্থাৎ সত্যিকার অর্থে হচ্ছে নবাবের প্রতি তার যে পরবর্তী বংশধর, তাদের যে ভালোবাসা আস্তে আস্তে এটা কমে যাবে, তার যে পরবর্তী যে প্রজন্মগুলো আসবে, হয়তোবা একটা সময় সুন্দর ম্যানেজমেন্টগুলো নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে ছোট্ট ছোট্ট হুজুরেরা তো এখানে আসছে, তো হাই দিয়ে দাও একটা তোমরা। হ্যাঁ, এই যে তো সবাই টুপি পরেছে, তো খুব ভালো লাগলো। তো এই হচ্ছে তাদের নবাবদের শেষ অবস্থানটা। তো গাইস চলুন আমরা সামনে আগাই, এখানে আর স্টে করব না, এখান থেকে বের হয়ে যাবো। আর এটা হচ্ছে গাইস মসজিদের পিছনের অংশ, অর্থাৎ গাইস এই পুরোটা অংশ হচ্ছে মসজিদ, কবরস্থান এগুলোর জন্য বরাদ্দকৃত। অর্থাৎ এইটার পার্টটা উন্মুক্ত করা হয়েছে, আর ওই পার্টটা তারা একটা চার্জ, অর্থাৎ হচ্ছে পুরো ভিজিট করার জন্য একশো টাকা করে। এটা আমি মনে করি যে এটা ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে বা আপনাদের এটা একটু নজর দেওয়া উচিত। এটা আমার মনে হয়েছে যে এই জমিদার বাড়িতে যে ভিতরের যে অবস্থান বা তাদের যে কার্যক্রম, এটা খুব বেশি হয়ে যায় চার্জ। ঠিক আছে, ঐতিহ্যপূর্ণ অনেক কিছু রয়েছে, তবে এটাকে পঞ্চাশ টাকা বা এরকম কিছু করা উচিত। তো গভর্নমেন্ট এদিকে নজর দেওয়াটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। তো বেশি বেশি করে কমেন্ট কর শেয়ার করবেন, ভিডিওটা ছড়িয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ভালো থাকবেন সবাই, ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।